অনেকেই অল্প সময়ে গরু মোটা তাজাকরণ করার জন্য হরমোন বা অ্যান্টিবায়োটিক্স এই ধরনের বেশ কিছু মেডিসিন ব্যবহার করে থাকেন, বিশেষ করে গ্রোথ হরমোন এবং এই মেডিসিন এগুলো ব্যবহার করা মোটেই ঠিক নয় বা অনুচিত বলবো। কারণ যে গরুটি মোটা তাজাকরণের মধ্য দিয়ে পরিপুষ্ট হচ্ছে সেটি কিন্তু আমাদের হিউম্যান বিং, আমরা যারা মানুষ আছি আমরাই কিন্তু ওই গরুটাকে ভক্ষণ করছি বা ওই গরুটার মাংস আমরাই খাচ্ছি। তো আসলে ওই গ্রোথ হরমোন এটি কিন্তু গরুর শরীরের জন্য যেমন খারাপ, এটি মাংসের মাধ্যমে এটি কিন্তু আমাদের শরীরেও এটি চলে আসে এবং এর একটা নেগেটিভ ইফেক্ট আমাদের শরীরে পড়ে। ফলে আমরা হিউম্যান বিং, আমরাও কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রোগে শোকে আক্রান্ত হচ্ছি। তো পশুর স্বাস্থ্য এটি যদি ঠিকভাবে পরিপুষ্ট হয় তাহলে আমরা যারা হিউম্যান বিং মানুষ আছি আমাদের পরিবেশটাও ঠিক থাকবে, আমাদের শরীর স্বাস্থ্যটাও ঠিক থাকবে। তাই আমরা গরুকে কখনোই অবৈধ হরমোন, অবৈধ কোনো মেডিসিন বা কোনো ধরনের গ্রোথ প্রমোটার ব্যবহার করব না। আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক খামারির মাঝে একটা ধারণা আছেন বা মানুষের মাঝে একটা ধারণা আছে যে রেডি ফিড যেটি গরুর জন্য তৈরি করা হয় সেটির মধ্যে সম্ভবত কোনো গ্রোথ প্রমোটার বা কোনো হরমোনের সংমিশ্রণ আছে। তো আমি আপনাদেরকে নিশ্চিতভাবে বলতে চাই যে রেডি ফিড এটির মধ্যে কোনো গ্রোথ প্রমোটার বা হরমোন বা ট্যানারি বর্জ্য বা এমন কোনো কিছু ব্যবহার করা হয় না যা হিউম্যান বিংয়ের জন্য বা গরুর জন্য, গরুর স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এই রেডি ফিডের মূলত ভালো ফলাফল দেওয়ার পেছনে কারণটি হলো যে সমস্ত পুষ্টি উপাদান সুষমভাবে থাকে, অর্থাৎ খাবারে প্রোটিন, খাবারের এনার্জি, খাবারের অন্যান্য যে ভিটামিন, মিনারেলস, ওয়াটার পোর্শন, এসব কিছুর যে প্রয়োজনীয় যে আনুপাতিক হার, সেই আনুপাতিক হারে বিদ্যমান থাকে বিধায় এই খাবারটি খাওয়াইলে গাভীর দুধের উৎপাদন ভালো হয়, ষাঁড়ের শরীর স্বাস্থ্য ভালো হয় এবং খামারটি লাভজনক হয়। বাট এই রেডি ফিডের মধ্যে হরমোন বা রেডি ফিডের মধ্যে গ্রোথ প্রমোটার, এটি একটি ভ্রান্ত ধারণা, যে ভ্রান্ত ধারণা দিয়ে এস্টাবলিশ করে মানুষকে রেডি ফিড থেকে ফিরিয়ে রাখার একটা নেগেটিভ একটা ধারণা মানুষের মধ্যে দেয়া হয়। তা আমি বলবো যে আপনারা সুষম খাবার সেটি আপনারা চাইলে নিজেরা ঘরে তৈরি করতে পারেন, অথবা বাজার থেকে ভালো কোম্পানির খাবার, বিশেষ করে কৃষিবিদ, ক্যাটেল ফিড, কৃষিবিদের যে খাবারগুলো আছে সেই খাবারগুলো আপনারা সংগ্রহ করতে পারেন বাজার থেকে, নিশ্চিন্তে এবং নিরাপদে ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।